প্রবাসী ভাইয়েরা, আমি বাঁচতে চাই, আমার পাশে দাঁড়াবেন। আমি একজন কোরআন হাফেজ, আমি পঙ্গু জীবন থেকে বাঁচতে পারি, আমি দ্রুত অপারেশন করে আপনাদের জন্য দোয়া করতে পারি। আচ্ছা ভাই, যারা একটু মাথা খারাপ করতেছে।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আবু সালে, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসা কোথায়? আপনার কি হয়েছে?
আমার দুই হাঁটুতে লিগামেন্ট রক ছেড়ে গেছে। আমার দুই হাঁটুতে প্রায় বাম পাশ প্রথম হাঁটু লিগামেন্ট ছেড়ে যায়, এক বছর হয়ে গেছে। এখন আমার দুই দুটো হাঁটুতে সমস্যা। ইদানিং আমার তিন মাস আগে আমার ডান পায়ে সমস্যা হয়ে গেছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার দুটো পায়ে সমস্যা। এখন আমি নামাজ পড়তে পারি না। আমি একসময় আমি নিজে নামাজ পড়াইতাম, আমি ইমাম ছিলাম, আমি তারাবি পড়াইতাম। এখন আমার সাথে অনেক হাফেজ সাহেবরা তারাবি পড়াইতে পারে, কিন্তু আমি পড়াইতে পারি না আমার পায়ের সমস্যার কারণে। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই।
ভাইয়া, যে আপনি যে বললেন আপনার পায়ের সমস্যা, এটা হলো কিভাবে?
আমার বাম পাটা ফুটবল খেলতে গিয়ে হয়েছে, আর ডান পাটা মোটরসাইকেলে।
আচ্ছা, এর জন্য কি আপনি চিকিৎসা করছেন?
চিকিৎসা আমার আমার এখনো করতে পারে নাই। আমি অনেক জায়গায় থেরাপি দিছি, থেরাপি দিয়ে কাম হয় নাই। এখন ডাক্তার বলছে যেটা আমার অপারেশন করতে হবে, যাতে লিগামেন্ট ছিঁড়ে গেছে, লিগামেন্ট জোড়া লাগাতে গেলে অপারেশন লাগবে। এখন অনেক টাকা লাগে, প্রায় দুই হাঁটুতে আমার তিন লাখ টাকার মতন ডাক্তার বলছে, সব খরচ নিয়ে ওষুধ পানি সহ। এখন যদি আমার পাশে আপনারা দাঁড়ান, সহযোগিতা করেন।
এই যে আপনার তিন লাখ টাকা লাগবে, আপনার টাকা নাই?
জি না,
এই যে ভাইয়া, আপনার হাঁটুর সমস্যা, আপনি চিকিৎসা চালাতে পারতেছেন, আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে একটি বলতে চাই, আমি বাঁচতে চাই। আমার দুই হাঁটুতে লিগামেন্ট রক ছিঁড়ে গেছে। এখন আমার ফ্যামিলিগতভাবে সেই ব্যবস্থা নাই। আমি এখন অসহায়ের মধ্যে পড়ে গেছি। আমি খুবই টেনশনের মধ্যে আছি যে আমি যদি পঙ্গু হয়ে যায় তা আমার জীবনটা কি হবে, আমার লাইফ স্টাইল কিভাবে যাবে। আমি এখনো বিয়ে শাদী করিও নাই। যে আমি একটু বিয়ে শাদী করতাম তাহলে একটা কথা ছিল, কিন্তু বিয়ে শাদীও করি নাই। আমি এখন বর্তমানে এতিমের মতনই মনে হচ্ছে যে আমি যদি আমার দুর্ঘটনা ঘটে যায় তা আমার এই জীবনটাকে আমি আগের মতন ফিরে আনতে পারবো না। প্রিয় দর্শক, আমি এই আমার এই জীবন থেকেই আমি অপারেশনের জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আমি বাঁচতে চাই। আমি একজন কোরআন হাফেজ, আমি ইমামতি করতাম, আমি তারাবি পড়াতাম। আমি এখন তারাবি পড়াতে পারি না, নামাজও পড়তে পারি না। আমি চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি না, অনেক সময় হাঁটাচলা করতে কষ্ট হয়। স্বাভাবিকভাবে বেশিরভাগই আমি বাড়িতে নামাজ পড়ি, চেয়ারে বসে বসে, চেয়ারে বসে আমার বাথরুম করতে হয়, এমন একটা অবস্থা যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আমার পাশে দাঁড়াবেন। আমি সুস্থ হয়ে আপনাদের জন্য খাস করে দোয়া করতে পারি, সেই যোগ্যতা আমাকে আপনারা সহযোগিতা করেন।
আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করছেন?
জি, আমি মাদ্রাসা পড়াশোনা করেছি, হাফেজ আমি।
হাফেজ।
জি, আমার পঁচিশ বছর চলতেছে।
আপনার বয়স কয় বছর? পঁচিশ বছর। দর্শক, এই কোরআনের হাফেজ এই ভাইটির কথা শুনলেন, ভাইটির দুই পায়েই সমস্যা, প্রবলেম, হাঁটাচলা করতে পারে না ঠিকভাবে, নামাজও পড়তে পারে না। তার অপারেশন করতে তিন লক্ষ টাকার প্রয়োজন। আপনারা যদি একটু দয়া করে মানবতার হাতটা এই ভাইটির উপরে বাড়িয়ে দেন। এই ভাইটি আসছে বামনবাড়িয়া থেকে পাবনা আমার কাছে একটু সাহায্য আবেদন করতে। আপনারা যদি এই ভাইটিকে একটু দয়া করে সাহায্য করেন তাহলে ভাইটি সুস্থ হতে পারবে, ভাইটির চিকিৎসা হবে। এই যে ভাই, ডাক্তার কি বলছে, চিকিৎসা করালে আপনি সুস্থ হবেন?
জি, ডাক্তার বলছে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব আগের মতন, কিন্তু কিন্তু আমার অপারেশনটা করতে হবে দ্রুত। আর দ্রুত বলতে কি, মানে ডাক্তার বলছে যে আমার হাঁটাচলা করা নিষেধ করছে বা আচ্ছা ভাই যারা একটু মাথা খারাপ লাগতেছে।
কতদিনের মধ্যে?
প্রবাসী ভাইয়েরা, আমি বাঁচতে চাই, আমার পাশে দাঁড়াবেন। আমি একজন কোরআন হাফেজ, আমি পঙ্গু জীবন থেকে বাঁচতে পারি, আমি দ্রুত অপারেশন করে আপনাদের জন্য দোয়া করতে পারি, আপনাদের জীবনটা ভালো জীবন যায়, আপনাদের আত্মীয় স্বজন মা বাবার জীবনটা ভালো যায়, আপনাদের সেই উসিলা আমাকে দান করবেন, সহযোগিতা করবেন।
দর্শক, এই ভিডিওটি আপনারা দেখা মাত্র শেয়ার করবেন, আর যে যাই পারেন এই ভাইয়ের নগদ বিকাশ নাম্বারে আপনারা সেটাই দিবেন। ভাই, আপনার নগদ বিকাশ নাম্বার বলতে পারবেন?
Zero one double nine two three eight one three nine four.
এটা কি আপনার নগদ না বিকাশ?
দুইটি আছে বিকাশ নগদ, দুইটি দুইটাই আছে।
দর্শক, ভাইটার নগদ বিকাশ নাম্বার বললো। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যে যাই পারেন এই কোরআনের পাখির পাশে থাকবেন। আপনাদের কাছে যাই একটু, এই অসহায় মানুষের কাছে তাই এক সাগর। আপনারা প্লিজ দয়া করে মানবতার হাতটি এই ভাইটির উপরে বাড়িয়ে দিবেন। সেই ভাইটি আসছে বামনবাড়িয়া থেকে পাবনা একটু সাহায্যের আশায়। সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।